গানটা হয়ে যাক, গানটা হয়ে যাক,
ও মামা, কত পাও তুমি?
গানে গানে
তিনশো
তিন পা তিন সাবান।
তিনশো একশো কুড়ি টাকা।
তোমরা গান গাওয়া না,
উর্মি গানটা হয়ে যাক। কি একটা গান করছিল, গানে গানে তোমার মন ভরাবো, এটা কি গান করছিলে বলো গানটা?
একবার করো।
না এই গানটা করো, আশা ছিল।
তুই আমার এরম বলা বলদ ভাবিস নাকি?
এই আমাদের একটু পাত্তা দাও উর্মি।
হ্যাঁ, পাত্তা আমি সবাইকেই দিই, আমার মন অনেক বড়, সবাই পাত্তা দিই।
আশা ছিল, এই আশা ছিল
একশো
কি? রিপিট এগেইন, আমি শুনতে পাইনি। কি বললে? Your mind, your mind is,
উর্মিলার মন অনেক বড়
সেই সব মানুষের জন্যই বড় যাদের মধ্যে মানবতা আছে।
ও ভাই প্যার সে।
একদম।
গানটা একবার হয়ে যাক।
তোমরা গানটা একবার হয়ে যাক।
ভালোবাসা ছিল নাকি একটা গান হচ্ছিল?
তোমার ফাটা গলায় হয়েছে গান।
আরে আশা ছিল, ভালোবাসা ছিল, আর আশা নেই, ভালোবাসা নেই, এই গানটা হয়ে যাক। তো করো, দুই লাইন করো, দুই লাইন করো।
এটা কালী পুজোর স্পেশাল গান।
সুরই ওঠে না।
তাহলে মায়াবিনী করো,
জুবিন।
করো, যে কোনো একটা কিছু করে দাও, আপনি হালকা করে গান, আমাদের দিকে তাকিয়ে একটু হালকা করে গান করে দাও, দর্শক তোমার গান শুনতে চাইছে।
আমরা দশটার পরে গান করি, তুমি কত জানো না?
রাত দশটার পরে ক্যামেরা নেই,
প্লিজ একটুখানি যা হোক একটা লাইন করো তোমার মন থেকে, যে গান, যে গানটা তোমার ভালো লাগে করো প্লিজ।
এখন মনে আসছে না তো কি গান গাবো।
যাই হোক, উর্মি গান করবে পরে অফ ক্যামেরায়, আমরা সেটা শুনবো, তোমাদের শোনা হলো না। যারা ভিডিওটা এতক্ষণ ধরে দেখলে তাদের অসংখ্য ধন্যবাদ। চলো বাই।